Hello friends, welcome back to my channel. আমি সঙ্গীতা, চলে এসেছি সঙ্গীতাস ডেলি ব্লগে নতুন একটা ভিডিওর সাথে। তো এখন বাজে সকাল আটটা। তো আটটার সময় আমি বাবুকে দুধ দিলাম, তো খেলো না, তাই জন্য ভাবছি ওকে ডিম সিদ্ধ করে দেবো, আর কিছু একটা দেখি করে দেওয়া যায় কি না। আর বাবুর টিফিনের জন্য আজকেও নিয়ে যাবে বলেছে ডিম টোস্ট, আঙুর আর একটা করে মিষ্টি, এটাও বলেছে নিয়ে যাবে। তা কালকে আঙুর আর মিষ্টিটা আনানো হয়ে গেছিলো, তা এখন ডিম টোস্ট করে দেবো। তো যেহেতু আঙুর আর মিষ্টি যাচ্ছে, তাই দুটো পিস ডিম টোস্ট করে দিলেই ওর এনাফ। তো এটা ওকে করে দেওয়া হবে। তোমরা আমার ভিডিওটা সারাদিনে দেখতে থাকো কেমন কি কাজ করি না করি। আর বাবু তো দুধটা খেলো না, দেখা যাক দুধ দিয়ে বিস্কুট দিয়ে চকোস দিয়ে মিশিয়ে যদি খাওয়ানো যায় ভুলিয়ে ভালিয়ে কালকের মতো। কি জানি কদিন ধরে ও না দুধটা ঠিক মতো খাচ্ছে না, মনে হচ্ছে দুধটা চেঞ্জ করতে হবে। পিডিয়াশিওরটা মনে হচ্ছে ওর মুখে একঘেয়ে হয়ে গেছে। দেখি একদিন তো ওকে কী বলে মার্কেটে নিয়ে যাব, গিয়ে ওর পছন্দ মতো ওর ফ্লেভার মতো আমি দেখি দুধ কিনবো যদি খাই। তো যাই হোক, আমি এখানে ডিম টোস্টটা করে নিই। দেখো এখানে ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছি। ও এটা সকালবেলা খাওয়াবো, কালকে সকালবেলা ডিম সিদ্ধ খুঁজছিল, তো আমি বললাম ডিম সিদ্ধ এখন আর খেতে হবে না, দেরি হয়ে গেছে। আর কড়াই এখানে বসিয়ে দিয়েছি, আমি এখানে ডিম টোস্টটা করব। ডিম ফাটানো হয়ে গেছে, তো এখন সঙ্গে সঙ্গে ডিম টোস্টটা করে ফেলি, কারণ বেলাও হয়ে যাচ্ছে, দেরি হয়ে গেলে আবার আমার সমস্যা। বেলা হয়ে গেলে আবার কালকের মধ্যে দৌড়াদৌড়ি করতে হবে। তো এসে বক বক করবো, ওকে রেডিমেডি করে স্কুলে পাঠিয়ে নিয়ে তারপরে এসে কথা বলবো। এখন কথা বলার একদম টাইম নেই। বাবুর এখানে টিফিন রেডি, ডিম টোস্ট, আঙুর আর মিষ্টি। এটা এখন প্যাকিং হবে, এই হয়ে গেল। আর বাবুকে এখন এটা খাওয়ানো হবে চকোস দিয়ে, বিস্কুট দিয়ে, দুধ দিয়ে। আমি একাকে ফ্রেশ হয়ে নিয়ে তারপর ওকে খাওয়াতে যাব। আর ডিম সিদ্ধ হয়ে গেছে। তো সকাল হয়ে গেছে, তো তোমরা জানোই আমি সকালবেলা ভিডিও করেছিলাম। তো বাবুকে ভেবেছিলাম স্কুলে পাঠাবো, তো সেই বুঝে টিফিন মিফিন সবই রেডি করেছিলাম, কিন্তু কালকে রাত্রেবেলা ও হট করে পেটে ব্যথা করছিল বলে আর কি সকালবেলা ঘরে গেছি টিফিন বিফিন বানিয়ে টিফিন বিফিন বানিয়ে ঘরে গেছি। ও বাবা বলছে থাক আজকে আর স্কুলে পাঠাতে হবে না, তাই আর স্কুলে পাঠানো হলো না। খাবার টাবার করাই আছে, ওকে বেলায় পড়তে বসাবো, তখন ওই টিফিনটা খাইয়ে দেবো। আর এখন করে নিচ্ছি চা, এক কাপ চায়ে আমাদের দুজনার হয়ে যাবে। তো তারপরে রান্না বসাবো। মা বাবাকে একটা ফোন করতে হবে, ওরা কত দূর কী করছে না করছে জানার জন্যে। এই কাজ বাজগুলো সেরে নিয়ে তারপরে কথাবার্তা বলছি।
তো সকালের এখানে চা গরম গরম রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ধোয়া ওটা চা, আর লিকার চা খাওয়া হবে। আর যে কটা গ্রিন টি ছিল সে কটা শেষ হয়ে গেছে। তো এখানে চা খাওয়ার পরে মানে এই এক কাপ থেকে আমাদের দুজনের চা খাওয়া হয়ে যাবে। তো দেখো বর এখানে মহাদেবের প্রসাদ রেখে দিয়েছে, হাফ খেয়ে হাফ চা আর বিস্কুট রেখে দিয়েছে, এটা খাবো। আর বরকে জিজ্ঞেস করলাম সকালবেলা কী খাবে, আর ও একটুখানি হালকা পাতলা খেতেই পছন্দ করে, তাই সকালবেলা বললো শুকনো মুড়ি দিয়ে একটু ভুজিয়া দিয়ে দাও, এটাই আমি খাবো। তো এটা জাস্ট ওকে মেখে দেবো, কোনো তেল ঠেল নয়, প্লেন মুড়ি আর ভুজিয়া। ও এই খাবারটাই খাওয়া পছন্দ করে, মানে হালকা পাতলা সিদ্ধ ভাত সবজি এইসবই পছন্দ করে মাছ মাংস ডিমের থেকে। তো এইসবও খাওয়া দাওয়া করে নিল, মানে করে নিয়েছে। আর তারপরে এনেছে ও মুদিখানার সদাই কিছু, আর যেসব লাগে মাস মানে মাস খাবার ঠিক না, যে কদিন চলে, আটা ময়দা তেল বিস্কুট মুড়ি, তারপরে সার্ফ, বাবুর ম্যাগি চাউমিন যা যা লাগে যাবতীয় ছাতু, তারপরে সয়াবিন আর কি সব যেন এনেছিলো দেখছিলাম সেগুলো, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো, তো এইগুলোই। তো এইগুলো সব দেখে দেখে মিলিয়ে টিলিয়ে নিচ্ছি ঠিকঠাক আছে কি না। আর দেখার পরেই তারপরে আমি কাজে নামবো। আর আজকে মা বাবা ফোন করে বলল যে ওদের আসার টিকিটটা ক্যান্সেল করতে হবে। ও এখানে চালও এনেছে, তো এখানে দশ কেজি মতো চাল এনেছে, কয়েকদিন চলে যাবে ভালোভাবেই। তো মা বাবা ফোন করেছিল ওদের আসার টিকিটটা ক্যান্সেল করতে হবে, যেহেতু রিপোর্ট আসবে ওদের লেট করে, তাই জন্য ডাক্তারের কাছে দেখাতেও লেট হয়ে যাবে, তাই দুদিন পিছিয়ে গেল ওদের আসা। আরও শুনে মনটা খারাপ হয়ে গেল যে মা বাবার আসতে আরও দুদিন লাগবে। আর আমি খেলাম মুড়ি দিয়ে, কালকের বাসি তরকারি ছিল সেটা আমি খেতে খুব ভালোবাসি, এই মুড়ি দিয়ে আলুর তরকারি। আর ভাত ফুটে গেছে, এখানে বাঁধাকপি সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আর এখানে আমার আম দিয়ে টক ডাল করা হয়ে গেছে, আর সাথে একটুখানি পাঁপড় ভাজবো, ব্যাস দুপুরবেলা খাওয়া শেষ হয়ে যাবে এই দিয়ে। আর তারপরে আমি চলে আসলাম, সাড়ে বারোটার জল এসে গেছে কাছাকাছি করতে, যেগুলো মা বলেছিল কাচতে না, আমি সব কেচে টেচে রেখে দিয়েছি। ফালতু ওরা আবার আসবে, ওরা ওদেরগুলো কাচবে না আমারগুলো কাচবে, তাই জন্য সব কাছাকাছিগুলো আমি করে নিয়েছি। আর কিছু বাসন রান্নার বেরিয়েছিল সেইগুলোও মেজে নিলাম। আর কাজের কাকিমার মানে কাজের দিদিটার সুবিধা হবে, গ্যাস ট্যাস মুছে আমি রেডি করে নিলাম। গ্যাসে গরম জলও করতে হবে ছেলে স্নানের জন্যে। আর দেখো দুপুরবেলা ও তো আজকে স্কুলে যায়নি, বলেছিলাম ডিম সিদ্ধটা খাইয়ে দেবো, কিন্তু ও তো খেতেই চাইলো না, তাই দুপুরবেলা ডিম সিদ্ধটা ওকে ভাত দিয়ে খাওয়াবো ভেবেছিলাম, তো ডিম সিদ্ধটা সাইডে রেখেছিলাম। খেতে বসে ডিম সিদ্ধটা খেলেন না সাহেব, সাহেব সেই ডিম সিদ্ধটা আমার পাতে দিয়ে দিল, মানে সাহেব বলতে আমার ছেলে, আমাকে ডিম সিদ্ধটা খেতে হলো। আর ছেলে ডাল আর চিপস দিয়েই খেলো, বাঁধাকপিটা খায়নি, বাঁধাকপি ফুলকপি পছন্দ করে না, আর ঝালও হয়েছিল এমনি তো বাঁধাকপিটা, তো প্লেন ও ডাল দিয়ে চিপস দিয়ে খেয়েছে। তো এবার খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেবো, শোবো। ঘুম থেকে উঠে গেছি বিকালবেলা, তো গোলা রুটি করা হয়েছিল আর সাথে গরম চা ছিল, বিস্কুট ছিল। গোলা রুটিটা মেনলি বাবুর জন্যে, সেখান থেকে আমি খেয়েছি একটু, আর বাবু খেয়েছে। আর গরম চায়ের সাথে বিস্কিট ছিল, বিস্কিট বলতে গেলে হরলিক্স বিস্কিট, যেটা আমার বাবুরও খুব পছন্দের বিস্কিট একটা। মা প্যাকেটটা কিনে রেখে দিয়েছিল যে নাতি খাবে।
আর এই জন্যেই তোমাদের দেখালাম। আর মা তো খুব মানে একদম নাতি ভক্ত যাকে বলা যায়, মা বলে না, সব যেমন সমস্ত দাদু দিদাই নাতি নাতনিকে খুব ভালোবাসে।
তো আজকে সন্ধ্যেবেলা চা খাওয়ার পর থেকে বাবুকে খাবার দাবার খাওয়ানো হলো। তো ম্যাম বললো আজকে একটু বাজারের দিকে গেছে, যেহেতু ম্যামের সামনে বিয়ে, তোমরা অনেকেই জানো। তা ম্যাম বাজার দিকে গেছে বলে আজকে একটু পড়াতে পারবে না, হয়তো কিছু কেনাকাটা করতে গেছে, ঠিক জানি না। তো তাই ম্যাম আজকে পড়াবে না বলে বাবু ঘরে রয়েছে। আমি এখন রান্নাঘরে এসে গেছি। আর রান্নাঘরে রাত্রেবেলা আজকে সিদ্ধ ভাত হবে। টিপটা বেঁকে গেছে, হ্যাঁ বেঁকে গেছে একটু। তো রাতে সিদ্ধ ভাত হবে, ভাত রয়েছে, ভাতটা গরম করে নেবো, আলু সিদ্ধ পেঁপে সিদ্ধ দেবো ইচ্ছা আছে। আর একবারে সবজি কেটে রাখবো যে কালকে কী কী রান্না হবে না হবে তা তোমাদের সাথে শেয়ার করবো, কী করে কাটছি না কাটছি। তো দেখতে থাকো ভিডিওটা।
এখানে আমি সবজি কাটতে বসে গেলাম, একটা সব রকমের সব সবজি কাটলাম এখানে। আর ওদিক থেকে সাইডে এগুলো সব কালকের রান্নার জন্য কেটে রেখে দিয়েছি। আর কি রান্না হবে না হবে তোমাদের সাথে কালকে তো শেয়ার করবোই। কেটে রাখলে কী হবে, সুবিধা হয়। আর এই আলুগুলো দেখছো, এটা রাত্রেবেলা সিদ্ধ যাবে। আর এই কাটাকাটি হয়ে গেছে, আর তেমন জানি না কালকে কি রান্না হবে। আর এই ঝুড়ির মধ্যে ছিল ভর্তি বাসন, সেগুলো আমি গুছিয়ে রাখছি এর একটার মধ্যে, যতটা কাজ এগিয়ে রাখা যায় বলেইছিলাম রাত্রেবেলা। তো বাসনগুলোকে গুছিয়ে গাছিয়ে রাখছি, তা তোমাদের সাথে সেটাও শেয়ার করে নিলাম। আর এই বাসনগুলো মাত্র গুছিয়ে নিয়ে রান্নাঘরে মোটামুটি কাজ শেষ করে আমি ঘরে আসলাম, ঘরে বিছনা করতে। দেখো ছেলে কত খেলনা মেলনা, খেলনা বলতে পেন্সিল বক্স, জলের বোতল, মোবাইল নিয়ে খাটটার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। তো বিছনার সাইডে পরিষ্কার করাই আছে, এখানেই শুয়ে পড়তে হবে, আর কিছু করার নেই। একটু ঝাড়ঝুড় দিয়ে শুয়ে পড়বো। আগে বিছানাটা করে রাখলাম, তাহলে কী হলো, বিছানাটা করে রাখলে খাওয়া দাওয়ার পরে ফট করে ওরা শুয়ে পড়তে পারবে। আর ওদিক থেকে তো আমি বসিয়েই দিয়েছি।
বিছানা করে আসার পরে এখানে আমি প্রেশার কুকারে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে ভাতটা গরম করতে বসিয়ে দিয়েছি। তো রাত্রে রাত্রে আলু সিদ্ধ ভাতই হবে, আর কিছু হবে না। আর আমি সব কিছু কালকেরটা কেটে কুটে রেখে দিয়েছি সবজিগুলো, যাতে সকাল সকাল রান্নাটা করে নিতে পারি। আর এই হচ্ছে অবস্থা। আর এখানে টোটালটা একটুখানি গুছিয়ে গাছিয়ে নিলাম, হাতে কাছে যেটুকু পারলাম। আর তোমরা সবাই জানো তো আমি একটুখানি অসুস্থ, প্যানক্রিয়াসের প্রবলেম আমার। তো একবেলা যদি একটুখানি পেট ভরে খাই তো পরের বেলা আর পেটে জায়গা থাকে না। জানি না এই রোগটা কবে কমবে। তো দুপুরবেলা একটু ভাতটা বেশি খেয়েছি, মানে আমার মাপ ছিল এক হাতা ভাত, সেখান থেকে আমি এখন দেড় হাতা ভাত খাই। তো আজকে একটু বেশি খেয়ে ফেলেছি, খাওয়ার পরে ব্যাস সন্ধ্যে থেকে, সন্ধ্যেবেলা ঘুম থেকে ওঠার পরে একটু খিদেই পেয়েছিল। তো চায়ের সাথে একটু গোলা রুটি করা হয়েছিল, ওখান থেকে এক খণ্ড গোলা রুটি ছেলের থেকে খেয়েছিলাম, ছেলেকে গোলা রুটি খাওয়ালাম, আর ওখান থেকে এক খণ্ড গোলা রুটি খেয়েছি আর একটু চা খেয়েছি। তোমরা দেখেছো ভিডিও, মানে দেখবা ভিডিওতে। তো খাওয়ার পরে এখন টোটালটা অস্বস্তি করছে পেটের মধ্যে।
আর আমি আজকে সকাল থেকে ব্যথার ওষুধটা খাইনি, ট্রাই করছিলাম যে ব্যথার ওষুধটা যদি বন্ধ করি তো কেমন থাকবো না থাকবো জানার জন্যে। যদি ভালো থাকতাম তাহলে বন্ধ করতাম, কেন ব্যথার ওষুধ তো বেশি খাওয়া ভালো না। আর আমাকে কড়া ডোজের একটা ব্যথার ওষুধ দিয়েছে, যেটা তিন বেলাই খেতে বলেছে, তো আজকে দুই বেলাতেই খাইনি, তাই জন্যে এখন দেখছি দু পেটে দু সাইড দিয়ে ব্যথাও করছে। তো রাত্রে আর আজকে আমি কিচ্ছু করবো না, মানে খাবো না, খাবারটা যে স্কিপ করবো, রাত্রে প্লেন ওষুধ খেয়ে শুয়ে পড়বো। তো হাজব্যান্ড গেছে দাদা বৌদির ঘরে গল্প করছে শুনলাম, তো তাড়াতাড়ি করে খাবারটা গরম করতে বসে দিলাম, তাড়াতাড়ি খাই দাই শুয়ে দেবো, বলবো আজকে আমার শরীর দিচ্ছে না একদম। আর এটাই। আর তোমাদের সাথে শেয়ার করবো আমি কি করে রোগা হলাম। অনেকেই কোশ্চেন করছে আমি কিভাবে রোগা হলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে। দাঁড়া একটু ঘরে যাই, তারপরে শেয়ার করছি। তো বাবা মার ঘরে এসে একটু বসলাম, বাবা মা নেই, ঘরটা ফাঁকা, ছেলে আর আমি এখন রয়েছি বাড়িতে, আর কি করা যাবে। আর হাজব্যান্ড রয়েছে, ও কাজে কাজে সোর্সে বাইরে বা মাঝে মাঝে যাচ্ছে আসছে, কন্টিনিউ তো থাকছে না। তো ছেলে আর আমি একাই বলতে গেলে। আর ছোটো মা হয়তো মালের চাপে আসতে পারছে না, তো একাই। হ্যাঁ, যেটা বলছিলাম যে আমি রোগা হলাম কীভাবে, তোমরা অনেকেই কমেন্ট করছো। দাঁড়া পাপা আসছি। তো তেমন কিছুই নয়, আমি আট মাস আগের থেকে এই প্যানক্রিয়াস সমস্যায় মানে পড়েছি, ভুগছি, আট মাস ধরে ভুগছি। তো তার জন্য আমাকে প্রায় দু মাস কন্টিনিউ সিদ্ধ ভাত খেতে হয়েছিল। টোটালটাই আমি তিন বেলা সিদ্ধ ভাত খেতাম, কোনো বেলা খেতাম না পেট ব্যথার জন্যে, কাতরে কাতরে কাটাতাম, এরমভাবে দিন চলেছে। কিন্তু এখন আমি মোটামুটি হালকা তেল মশলার খাবার খাই, ডায়েট কিছুই নয়। আমার যে প্যানক্রিয়াসের সমস্যা ডাক্তারবাবু বলছে ওটাই, যে প্যানক্রিয়াসটা শরীরে খাবারটাকে হজম করাতে সুবিধা করে, ইনসুলিন তৈরি করে। আর যাদের প্যানক্রিয়াস হয় তাদের সুগার মাস্ট, কিন্তু আমার সুগার এখনও ধরা পড়েনি, কিন্তু মনে হয় ধরা পড়বে একটা না একটা সময়, এখন না হোক পরে ধরা পড়বে হয়তো। যেহেতু আমার ফ্যামিলিগতভাবে সুগার আছে সবার, দাদারও আছে, বাবার সবারই আছে, মার, দাদুর ছিল, জ্যাঠার ছিল, কাকার আছে, সবারই আছে। তো মনে হয় আমারও ধরবে। আর প্যানক্রিয়াসটা যেহেতু হয়েছে, ডাক্তারবাবু বলেছে সুগার হওয়ার চান্সটা রয়েছে। কিন্তু শরীর শুকিয়ে যাওয়ার একটাই কারণ প্যানক্রিয়াসের জন্যে। আমার শরীরে ইনসুলিনটা এখন কম তৈরি হচ্ছে, কম বেরোচ্ছে, এই জন্যে আমার প্রবলেম হচ্ছে খাওয়া দাওয়াতে। আমি বেশি কিছু খেতে পারছি না, ঘরোয়া খাবার খাচ্ছি, হালকা পাতলা খাচ্ছি, এটাই কারণ রোগা হওয়ার, আর তেমন কোনো কারণ না। আমি যখনই একটুখানি মানে লোভে পড়ে একটুখানি খাসির মাংস কিংবা তেল মশলা খেয়ে ফেলছি, তখনই আমার পটির সমস্যা হয়ে যাচ্ছে। আর পটির সমস্যা মানে কি বলতো, শরীরের যে অয়েলটা আছে না, ভিটামিন, সেটা ভিটামিন অয়েলটা সেটা শরীর দিয়ে বেরিয়ে যাচ্ছে।
আর এই জন্যে রোগা হয়ে যাচ্ছি, আমি কোনো ডায়েট মেনটেন করছি না যে আমি তার জন্য রোগা হয়ে যাচ্ছি না কি হচ্ছে, আমি নিজেও জানি না। ডাক্তারবাবু নিজেও বলছে যে আমার প্রচুর পরিমাণে ওয়েট লস হয়ে যাচ্ছে, প্রতি মাসে আমার দু কেজি করে ওজন কমে যাচ্ছে। মানে আমার বিগত এক বছর আগে ওজন ছিল, তোমরা শুনলে অবাক হয়ে যাবা, তিরাশি কেজি। হঠাৎ করে ফুলে গেছিলাম। অনেকেই বলতো যে ফুলে যাচ্ছিস, নিশ্চয়ই কোনো রোগ আনবি তুই, কেননা মোটা মানুষদের রোগ বেশি হয়, আর মোটা মানুষ যখনই হয়ে যায় তখনই রোগটা অটোমেটিক শরীরের মধ্যে চলে আসে। কিন্তু বুঝতে পারিনি এত বড় একটা রোগ দেখা দেবে আমার। তাই জন্যে আর কি করা যাবে, কপালের ফের ফের ছিল। এখন খুব কষ্ট হয় শরীরে, যে এখন ব্যথাটা করছে, বুঝতে পারছি ব্যথা করছে, কষ্ট হচ্ছে, কষ্টটা নিজেকেই নিতে হচ্ছে। এই তারপরে তিরাশি কেজি ওজন থেকে সেভেন্টি ফাইভে ডায়েট করে নিয়ে আসলাম। ডায়েট মানে খাওয়া দাওয়ার চেক দিয়ে একটু হাঁটাহাঁটি করে, একটুখানি ঘরে ঘরের কাজ টুকটাক এইসব হাবিজাবি করে করে সেভেন্টি ফাইভে নিয়ে আসলাম। তো সেভেন্টি ফাইভ থেকে মানে মাঝখানে অনেকগুলো মানে ভাবে ধাপ ধাপভাবে কমেছে, কখনো তিরাশি, কখনো আশি, কখনো উনআশি, কখনো আটাত্তর, এরমভাবে কমেছে। লাস্ট টাইম আমার সেভেন্টি ফাইভ ছিল আট মাস আগে, আর এখন আমার ওয়েট সিক্সটি ফোর কেজি। হাসবো না কাঁদবো, মানে আগের মাসে আমি দশ তারিখে যখন ডাক্তারের কাছে চেক আপে গেছিলাম, প্রতি মাসে চেক আপে যেতে হয়, আর ব্যথা বাড়লে তো এমনিতেও চেক আপে যেতে হয়, তখন আর এক মাস আর ওয়েট করতে পারি না, মাঝে মাঝে চেক আপে তখন যেতে হয়। তো আগের মাসে দশ তারিখে যখন চেক আপে গেছিলাম তখন আমার ওয়েট ছিল সিক্সটি এইট কেজি। আর যখন এই মাসে প্রচুর ব্যথা বেড়েছিলো, আবার দশ তারিখেই সেম ব্যথা বেড়েছিলো এই মাসে, যখন গেছি তখন ওয়েট মাপিয়েছি সিক্সটি ফোর কেজি, মানে কতটা ওয়েট লস হয়ে গেছে। তো আমি কোনো ডায়েট করছি না, তো তোমাদের এটা ভুল ধারণা যে আমি ডায়েট করে রোগা হয়েছি, তা একদমই নয়, আমি রোগে পড়ে রোগা হচ্ছি। আর সত্যি রোগটা খুব মানে মারাত্মক। যারা ফাস্টফুড প্রচুর পরিমাণে খাও, তেল মশলা প্রচুর পরিমাণে খাও, তারা একটু চেক দাও। আমি বুঝতে পারিনি, আমি চেক দিতে পারিনি, আজকে আমার এই অবস্থা। আর ডাক্তারবাবু বলেছে ফাস্টফুডের কারণ তো আমার শরীরে রয়েছে, তেলের তেল পরিমাণে প্রচুর পরিমাণে খেতাম সেইটা কারণ রয়েছে। আদার্স হচ্ছে আমি জিনগতভাবে পেয়েছি, মানে আমার বাবা যেহেতু প্যানক্রিয়াস ছিল, বাবার থেকে আমার হয়েছে। তো আর কি করা যাবে, তাই বাবাকে মাঝে মাঝে বলি, বাবা আর কিছু পারলা না, রোগগুলোই আমাকে দিলা, কেননা আমার নার্ভের সমস্যাও রয়েছে, সেটা আমার এই বাড়ি থেকেই। এ বাড়িতে ম্যাক্সিমাম সবার নার্ভের সমস্যা আছে, সুগার আছে, আবার বাবার থেকে প্যানক্রিয়াসটাও পেয়েছি। তো সুগার তো এখনও হয়নি, ঠাকুরের আশীর্বাদে যেন ঠাকুর না হয়, কিন্তু প্যানক্রিয়াসটা বাবার থেকে এসে গেছে। আর নার্ভের সমস্যা তো রয়েছে অনেক দিন ধরেই। এই হচ্ছে ব্যাপার। আমি রোগা কোনো ডায়েটভাবে মেনটেন করে হইনি, এমনি রোগের জন্য হয়ে গেছি। তোমরা বারবার করে কোশ্চেনটা করছিলে অ্যান্সারের জন্যে, আমি বলেছিলাম নেক্সট ভিডিওতে অ্যান্সারটা দেবো, তো আজকে অ্যান্সারটা দিয়ে দিলাম। তো এই যে আমার এখন চেহারার হাল, কিন্তু রোগা হয়ে ভালো আছি। রোগা একটা রকম, কিন্তু শুকনো হয়ে যাচ্ছি, সেই গ্ল্যামারটা আর নেই, সেই সৌন্দর্যটা আর নেই, সেটাই খারাপ লাগে। সবাই খুব ডাক নিচ্ছে, রাস্তাঘাটে বেরোলেই সবাই বলে শুকিয়ে যাচ্ছি শুকিয়ে যাচ্ছি, এটা শুনতে ভালো লাগছে না। তো যাই হোক, আমার আলু সিদ্ধ হয়ে গেছে, চট করে যাই, আবার পরে কথা বলবো। এখানে ভাতও উবুড়ে দেওয়া হয়ে গেছে, ভাতও ফুটে গেছিলো, ভাত গরম হয়ে গেছে, আর প্রেশারে আলু সিদ্ধ হয়ে গেছে। তোমার সাথে কথা বলতে বলতে গ্যাসও নিভিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন আলু সিদ্ধটা একটু মাখা হবে, খাওয়া হবে, তারপর তাড়াতাড়ি শুয়ে পড়বো। এখন বাজে নটা চল্লিশ, আজকে অনেক তাড়াতাড়ি সব কাজ হয়ে গেছে, যেহেতু হাজব্যান্ড নেই। কালকে হাজব্যান্ড ছিল, ফুচকা খেয়ে খাচ্ছিলাম, দেখলাম ফুচকা বানিয়ে টানিয়ে দিচ্ছিলো, আর ও বলে যাচ্ছে আমি একা থাকবো নাকি, পাশে বসো পাশে বসো, পরে কাজ করবা পরে কাজ করবা, এই করে করে রাত্রি দশটার সময় রান্নাঘরে ঢুকেছিলাম আলুর তরকারি করতে। তো আজকে যেহেতু ও নেই ঘরে, তাই তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিলাম। এখন আমি ওকে ফোন করে ডেকে বলবো শিগগির ঘরে আসো, খাবার দাবার খেয়ে নাও, কালকে খুব জ্বালিয়েছিল। এই হচ্ছে ব্যাপার।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি আজকে আমি স্কুলে আসছি।
আশা করি ও স্কুলে যাচ্ছে, আজকে যায়নি, কালকে যাবে।
হ্যাঁ, কালকে পড়তে যাবো আর মাতুবো কাটতে।
আমার চুমু কাটতে ঠিক করে কথা বলে না, সবাই বলবে কি এ বাবা ছেলেটা কথা বলতে পারে না।
এই কথা।
এইভাবে কথা বলে আমি যদি বলি, বলে কি আমার এইভাবে কথা বলতে ভালো লাগে, কিন্তু কি এইভাবে কথা বলে অভ্যাস হয়ে যায়, বাজে ব্যাড হ্যাবিট।
শোনো, এটা দিয়ে মারবো।
না বাবা, ভয় পেয়ে যাবে সবাই, সবাই ভয় পেয়ে যাবে।
বাবু
তুমি তোমার মাকে ভালোবাসো? হ্যাঁ হ্যাঁ হুম। তো যাই হোক, এখন রাত্রি এগারোটা বাজেনি এখনও, পৌনে এগারোটা বাজে।
আর বাবা ওই গলে বাচ্চাকে তুই বলেছে,
বাবা ওই করে ভাত খাবো তুই বলেতে,
আর আমি আলু সিদ্ধ ভাত খেতি।
ও আলু সিদ্ধ ভাত খেয়েছে, গুড বয় তো।
তোকে বলে গেছে সবাইকে ডুবনো মারবো এটা দিয়ে।
হ্যাঁ আচ্ছা, আবার বলতে দাও। আচ্ছা, রাত্রি এখন পৌনে এগারোটা বাজে, আমরা এখনই শুয়ে পড়বো। তো আমার ওষুধপত্র সব খাওয়া কমপ্লিট। আজ পেটটা ব্যথা বলে রাতে খাবার খাইনি, কিন্তু বাবু আজকে বাবুর ভাতের থেকে আমাকে লাস্টে এক গাল ভাত খাইয়েছে, বলো মা তুমি এটা খাও, ভালোবেসে এক গাল দিয়েছে।
কমপ্লিট।
ওই এক গাল ভাতটা আমার বাবার জন্য খেতে হয়েছে আমাকে। আর বাবা আমাকে খুব ভালোবাসে, তাই না?
না কিছু খাইনি, ওই জন্য দিয়ে দিয়েছি।
মা কিছু খায়নি, ওই জন্য ওর থেকে এক গালও ভাত দিয়েছে। তো ওষুধপত্র খাওয়া হয়ে গেছে, এখন কি শুতে যাবো। সবাইকে গুড নাইট, শুভরাত্রি।
আর ঘুমানোর নাতি লেখা খেতে।
ঘুমানো রাত্রে ওষুধ খেয়েছে, রাতে আমি রাতে ঘুমের ওষুধ খাই সেটা বলছো, বলতে দাও।
Good night, bye bye, good night. গা
তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি। বড়রা আমার প্রণাম নিও, ছোটরা আমার অনেক ভালোবাসা নিও। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
আর ওই একটা চোল আছে, ওই একটা গামলা ওই বিক্রি করে দেয় নীল কালারে।
একটা চোর আছে, আমি বলছি সেটা ওই পাশে এক বৌদি আছে, সেই বৌদি এসে বলে গেল সকালবেলা, সকালবেলা দুপুরবেলা এসেছিলো, বলে গেছে যে ওই আশেপাশের বাড়ি থেকে না জলের যে মিটার বক্সটা আছে ওটা চুরি হয়ে যাচ্ছে, ছিচকে চোরগুলো হয় ওগুলো চুরি করে নিয়ে চলে যাচ্ছে। তো আমার ছেলের বক্তব্য হচ্ছে মা আমাদেরটা যদি চুরি হয়ে যায় কী হবে? আনছে জল আর পাওয়া যাবে না। বলে জল না পেলে তো আমরা মরে যাবো, জল তো আমাদের জীবন। আমি বলছি হ্যাঁ, তখন গিয়ে পুলিশের কাছে গিয়ে ডায়েরি করতে হবে, পৌরসভায় গিয়ে বলতে হবে, তখন গিয়ে ওরা আবার লাগিয়ে দিয়ে যাবে, এরম বললাম।
আরেকটা কিনবো,
তো সেখান থেকে বলছে মা তাহলে চোর আসলে কী করবো? আজ তুই আর তোর বাবা মিলে পাহারা দিবি, আর আসলে ধূপধাপ ধূপধাপ ঢিসুম ঢিসুম করে মারবি, আর আমি ঘুমাবো।
এটা দিয়ে মারবো।
ও ওই জন্য লাঠিটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওটা দিয়ে মারবে। তো যাই হোক, তো সবাইকে টাটা। এখন রাত্রেবেলা আমাদের আধা ঘন্টা গল্প চলবে, তারপর ঘুম হবে। ফোনটা এখন দেখা যাবে না, ফোন এখন বন্ধ করে দিতে হবে দুজনকেই, নালে আমাদের দুজনকেই ওর পাপা খুব বকবে আর খুব একদম ভক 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 করবে। তা দুজনকে ফোন বন্ধ করে দিতে হবে, করে ঘুমিয়ে পড়তে হবে। তো কালকে আবার ভিডিও নিয়ে আসছি, তোমরা অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো।
আবার স্কুলে ভিডিও করবো।
আবার স্কুলের ভিডিও করবো। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, বা স্কুলে যাবো তবে ভিডিও করবো, বলবো হ্যালো গাই, আশা করি স্কুল দিচ্ছি।
হ্যাঁ আশা করি আমি স্কুল যাচ্ছি।
হ্যাঁ, tata,
সবাই টাটা দিয়ে দাও, সবাই টাটা টাটা দিয়ে দাও, tata, good night, শুভরাত্রি।
good night, শুভরাত্রি, তুমি ভালো থাকো, তোমরা ভালো থাকো।
তুমি না তোমরা। আচ্ছা ঠিক আছে, টাটা।